জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ চলছে সংস্কার, আর এই নিয়ে সরকারের সাথে টানাপোড়েনে কর্মকর্তা কর্মচারীরা কমপ্লিট শাটডাউন দিয়ে চলে যান এবং সেই পরিস্থিতির উত্তরণে হলেও কাটেনি রাজস্ব খাতের হ য ব র ল অবস্থা। এই অবস্থায় বাজেটে নির্ধারিত বিশাল রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জন চ্যালেঞ্জিং বলে মনে করছেন ব্যবসায়ীরা। বলছেন, করজাল বৃদ্ধি এবং ব্যবসার অনিশ্চয়তা না কাটানো গেলে সুফল মিলবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুই ভাগে বিভক্ত হওয়া নিয়ে প্রায় দুই মাস ধরে এনবিআরে চলে লাগাতার প্রতিবাদ কর্মসূচি। এতে ব্যাহত হয় স্বাভাবিক কার্যক্রম। টালমাটাল এক অবস্থার মধ্যে পেশ করা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট। নতুন বাজেটে মোট রাজস্ব লক্ষ্য পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা আদায় করবে এনবিআর। পরিবর্তিত এই সময়ে বড় অঙ্কের রাজস্ব আদায় নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
গত কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন গ্রোথে নেমে এসছে ইকোনমিক ফোরকাস্ট, এবং এটা আসলে রিপ্রেজেন্ট করে যে আমাদের অর্থনৈতিক গতি আসলে অনেকখানি স্লথ হয়ে এসেছে। এবং এটার মানে হচ্ছে যে আপনার একদিকে যেমন আমদানি শুল্ক থেকে টোটাল কালেকশন কমবে, আপনার আমাদের যে ভ্যাটের নেট যেটা সেখানেও আসলে কালেকশন কম হবে।
বাজেটে কমেছে উন্নয়ন ব্যয়, তবে সেই তুলনায় বাজেটে কমেনি রাজস্ব আহরণ লক্ষ্য। ব্যবসা বাণিজ্যে অনিশ্চিত অবস্থার মধ্যে অভ্যন্তরীণ আয় বৃদ্ধি করা কঠিন।
অল্প কয়েকজন করদাতার কাছ থেকে আপনি যেই করটা আদায় করছেন তাদের যদি ব্যবসা বাণিজ্য সংকুচিত হয়ে আসে, কিন্তু সেখান থেকে যদি আপনি করের হার বাড়িয়ে কিংবা অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার্স দিয়ে কালেকশন বাড়াতে চান, সেটা আসলে ইকোনমিতে বড় ধরনের একটা লং রানের ক্ষতি করার সম্ভাবনা থেকে যায়।
রাজস্ব বিভাগ সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। গঠিত কমিটি এরই মধ্যে সরকারের কাছে তুলে দিয়েছে প্রাথমিক রিপোর্ট। তবে বাজেটে সেখান থেকে পরামর্শ আমলে নেওয়া হয়েছে কমই।
সাপ্লিমেন্ট ডিউটি টেন পার্সেন্ট থেকে চারশো পাঁচশো পার্সেন্ট, কোথায় টেন পার্সেন্ট কোথায় পাঁচশো, এইটাকে কমান দরকার না। ভিএটির এতগুলো রেট থাকা উচিত না, কমান। আমরা কতগুলো সাজেশন দিয়েছি, এরকম আমরা অনেকগুলা জিনিস বলেছি। এখন অডিট সিস্টেম থেকে শুরু করে মিনিমাম ট্যাক্স, এটাকে তো পর্যায়ক্রমে দূর করতে হবে। এখন আপনি মানুষের ঘাড়ের উপরে উঠে আমার যদি লোকসান হয় তাহলে কেন আমি ট্যাক্স দেবো কীভাবে? আমার তো প্রফিট লাগবে।
অর্থবছরের মে মাস পর্যন্ত রাজস্ব আদায়ের সংশোধিত লক্ষ্য তিন লাখ চুরানব্বই হাজার চারশো ষাট কোটি টাকা। তবে জুন মাস ধরলে রাজস্ব আদায় ঘাটতি দাঁড়াতে পারে প্রায় এক লাখ কোটি টাকা। Rimon Rahman, Jamuna news, Dhaka.